আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর পৃষ্ঠা নং একচল্লিশ নিয়ে আলোচনা করব। তাহলে দেখো একচল্লিশ পৃষ্ঠা রয়েছে, মিলিদের বাগানে একটি গাছে তিনটি এবং অন্য একটি গাছে চারটি গোলাপ ফুল ফুটেছে। বাগানে মোট কতগুলো ফুল ফুটেছে? বলেছে মিলিদের বাগানে একটি গাছে রয়েছে তিনটি গোলাপ ফুল, পরে আবার চারটি গোলাপ ফুল, মানে অন্য একটি গাছে চারটি গোলাপ ফুল ফুটেছে। এখন মোট সেখানে কতগুলো ফুল ফুটেছে? তাহলে এখানে তিন যোগ চার হবে। কত হবে? তিন যোগ চার। তাহলে চলো আমরা অঙ্কটি করি। দেখো আমরা লিখি তিন যোগ কত? চার সমান কত হবে? সাত হবে। তিন যোগ চার সমান কত? সাত। তাহলে মিলিদের বাগানে মোট কতগুলো ফুল রয়েছে? সাত। সাতটি ফুল রয়েছে, মানে সাতটি ফুল ফুটেছে। তাহলে এখানে উত্তর কত হবে? সাত। কত হবে? সাত। আচ্ছা, পরে দেখো রয়েছে, পরে আছে দেখো পাঁচ। একটি বাগানে পাঁচটি প্রজাপতি খেলা করছিল, পরে আরো তিনটি প্রজাপতি সেখানে এলো। এখন বাগানে কয়টি প্রজাপতি হলো? তাহলে প্রথমে একটি বাগানে ছিল কয়টি? পাঁচটি প্রজাপতি। দেখো এখানে পাঁচটি প্রজাপতি রয়েছে, এক দুই তিন চার পাঁচ। পরে আসলো কয়টি? তিনটি, এক দুই তিন। এখন সেখানে কয়টি প্রজাপতি রয়েছে? তাহলে এখানে হবে পাঁচ যোগ তিন। কত হবে? পাঁচ যোগ তিন, পাঁচ যোগ তিন সমান হবে আট। পাঁচ যোগ তিন সমান কত? আট। তাহলে পাঁচ নম্বর উত্তর হবে আট। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আজকে আমরা চার পাঁচ দুইটি অঙ্ক করলাম, পরবর্তীতে আমরা ছয় সাত নিয়ে আলোচনা করব। তাহলে আজ এই পর্যন্তই, বিদায়।